আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
মার্কিন কারাগারে কেমন আছেন মাদুরো? ত্রিপুরায় পূজা ও মেলার চাঁদা দাবি ঘিরে ব্যাপক সহিংসতা, ইন্টারনেট বন্ধ। গাজার প্রস্তাবিত বাহিনীতে থাকতে চায় বাংলাদেশ। ফিলিস্তিনিদের সোমালিল্যান্ডে পাঠানোর ছক ইসরায়েলের। ইরানের বিক্ষোভে হস্তক্ষেপ করতে পারে যুক্তরাষ্ট্র, সর্বোচ্চ সতর্ক ইসরায়েল। ইন্দোনেশিয়ার তালাউড দ্বীপপুঞ্জে 6.8 মাত্রার ভূমিকম্প।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
মার্কিন কারাগারে কেমন আছেন মাদুরো? মার্কিন অভিযানে আটক পড়ার পর ভেনেজুয়েলার সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে নিউ ইয়র্কের কারাগারে রাখা হয়েছে। তারা সেখানে ভালো আছেন বলে দাবি করেছেন মাদুরোর ছেলে নিকোলাস মাদুরো গুয়েরা। খবর গার্ডিয়ানের। শনিবার 10 জানুয়ারি ভেনেজুয়েলার ক্ষমতাসীন পার্টি পিএসইউভি পার্টির পক্ষ থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এ কথা বলেন। মার্কিন বন্দী হয়ে থাকা মাদুরো সম্প্রতি জানান, তারা কারাগারে ভালো আছেন, তবে আদালতের বিচার শুরুর অপেক্ষায় আছেন। পিএসইউভির পক্ষ থেকে প্রকাশিত ভিডিওতে মাদুরোর ছেলে দাবি করেন, তার বাবা ভালো আছেন। তিনি নিকোলাস মাদুরোর উদ্ধৃতি দিয়ে বলেছেন, আমরা ভালো আছি, আমরা যোদ্ধা। তবে যুক্তরাষ্ট্র দাবি করছে, ভেনেজুয়েলায় এখনও অস্থিরতা চলছে। তারা ভেনেজুয়েলায় থাকা মার্কিন নাগরিকদের জরুরি ভিত্তিতে দেশটি ত্যাগ করতে এবং সেখানে ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে। দেশটির স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, ভেনেজুয়েলায় অস্ত্রধারী কলেকটিভো নামে প্রো সরকার সমর্থক মিলিশিয়া রাস্তা অবরোধ করে যানবাহন থামাচ্ছে এবং সন্দেহ করছে যে যাত্রীদের মধ্যে কেউ কেউ মার্কিন নাগরিক বা যুক্তরাষ্ট্রের সমর্থক কিনা। মূলত ভেনেজুয়েলায় মার্কিন স্পেশাল ফোর্সের অভিযানে দেশটির প্রেসিডেন্ট মাদুরোকে আটক করার পর সেখানে রাজনৈতিক উদ্বেগ, সহিংসতা ও বিরোধী প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রের ধারণা, মাদুরোর অনুগামীরা এটিকে সাম্রাজ্যবাদী আক্রমণ হিসেবে নিন্দা করছে। তবে ভেনেজুয়েলার সরকারের পক্ষ থেকে মার্কিন সতর্কবার্তাকে অবাস্তব ও গঠিত সম্পর্ক বলেও খণ্ডন করেছে তারা। তাদের দাবি, দেশ এখন সম্পূর্ণ শান্ত, স্থিতিশীল ও নিরাপদ। ভেনেজুয়েলার মতে সব যোগাযোগ ব্যবস্থা, রাস্তাগুলো ও নিরাপত্তা ব্যবস্থা স্বাভাবিকভাবে চলছে এবং তারা জনগণের শান্তি রক্ষা করছে। ভেনেজুয়েলার পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানিয়েছে, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সতর্কবার্তা ছিল ভিত্তিহীন ও বানানো তথ্যের ওপর নির্ভর। ভেনেজুয়েলা সম্পূর্ণ শান্ত, পিসফুল ও স্টেবল। সব জনবসতিপূর্ণ এলাকা, যোগাযোগ পথগুলো, নিরাপত্তা চেকপয়েন্টগুলো এবং রিপাবলিকের সব অস্ত্র বলিভারিয়ান সরকারের নিয়ন্ত্রণে রয়েছে, যারা শক্তির বৈধ একাচ্ছত্র কর্তৃত্ব ও ভেনেজুয়েলার জনগণের শান্তির একমাত্র নিশ্চয়তা।
মাদুরোর আকস্মিক পতন হলেও ভেনেজুয়েলার শাসন ব্যবস্থায় মার্কিন শাসন ব্যবস্থায় খুব বড় কোনো পরিবর্তন এখনও আসেনি। ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ নতুন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, ভেনেজুয়েলা কোনো বিদেশি পক্ষের মাধ্যমে নয়, বরং তাদের মাধ্যমেই চলবে। মাদুরোর বিভালি সহযোগীরা এখনও নিজ নিজ পদে বহাল রয়েছেন। এমনকি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, তারা রদ্রিগেজকে একজন বাস্তববাদী নেতা হিসেবে দেখছেন, যার সাথে কাজ করা সম্ভব। মাদুরোর আকস্মিক পতন হলেও ভেনেজুয়েলার শাসন ব্যবস্থায় খুব বড় কোনো পরিবর্তন এখনও আসেনি। ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ নতুন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, ভেনেজুয়েলা কোনো বিদেশি পক্ষের মাধ্যমে নয়, বরং তাদের মাধ্যমেই চলবে। মাদুরোর বিভালি সহযোগীরা এখনও নিজ নিজ পদে বহাল রয়েছেন। এমনকি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, তারা রদ্রিগেজকে একজন বাস্তববাদী নেতা হিসেবে দেখছেন, যার সাথে কাজ করা সম্ভব। মাদুরোর আকস্মিক পতন হলেও ভেনেজুয়েলার শাসন ব্যবস্থায় খুব বড় কোনো পরিবর্তন এখনও আসেনি। Vice president Delcy Rodriguez. ত্রিপুরায় পূজা ও মেলার চাঁদা দাবি ঘিরে ব্যাপক সহিংসতা, ইন্টারনেট বন্ধ। পূজা ও স্থানীয় মেলার চাঁদা তোলাকে কেন্দ্র করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার ঊনকোটি জেলায় দুই সম্প্রদায়ের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। মূলত মুসাব্বির আলী নামে এক ব্যক্তির কাছে পূজার চাঁদা দাবি করা নিয়ে বিরোধের জেরে এই সহিংসতা ছড়িয়ে পড়ে এবং এতে অন্তত ৫ থেকে ৬ জন আহত হয়েছেন, পুড়ে গেছে বেশ কয়েকটি ঘর ও দোকান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন ইন্টারনেট সেবা বন্ধসহ কঠোর ব্যবস্থা নিয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় থানা এলাকার কুমারঘাটে স্থানীয় এক মেলার চাঁদা সংগ্রহ নিয়ে বিরোধের কেন্দ্রে দুই সম্প্রদায়ের মধ্যে তীব্র উত্তেজনা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৫ থেকে ৬ জন আহত হন এবং বেশ কয়েকটি ঘর ও স্থাপনার অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শনিবার রাত থেকেই ত্রিপুরা সরকার ওই এলাকায় নিষেধাজ্ঞা জারি করার পাশাপাশি নিরাপত্তা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করে এবং মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ ঘোষণা করে। পুলিশ সূত্র জানায়, চাঁদা তোলাকে কেন্দ্র করে শুরু হওয়া বিরোধ এক পর্যায়ে সাম্প্রদায়িক সংঘাতে রূপ নেয়। এরপর অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটে, বেশ কয়েকটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয় এবং কিছু বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কুমারঘাট মহকুমা জুড়ে ৪৮ ঘণ্টার জন্য ইন্টারনেট সেবা বন্ধ রাখা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে অন্তত ৮ জনকে আটক করা হয়েছে। ত্রিপুরার পুলিশ আরও জানায়, কেন্দ্রীয় বাহিনী এলাকায় টহল ও ফ্ল্যাগ মার্চ পরিচালনা করেছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
পুলিশের ভাষ্য, শনিবার সাইদারপাড় গ্রামে কাঠ বোঝাই একটি যানবাহন আটকে স্থানীয় একটি সাম্প্রদায়িক মেলার জন্য চাঁদা দাবি করা হয়। এ নিয়ে দুপক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয় এবং দ্রুতই তা সংঘর্ষে রূপ নেয়। পরবর্তীতে শিমুলতলা এলাকায় এক সম্প্রদায়ের একটি পরিবার চাঁদা দিতে অস্বীকৃতি জানালে অপর সম্প্রদায়ের লোক জড়ো হয়ে কাঠের দোকানসহ বিভিন্ন স্থাপনায় আগুন দেয় এবং একটি উপাসনালয় ভাঙচুর করে। এর জেরে পাল্টাপাল্টি হামলার জবাবও ঘটে। এদিকে পৃথক প্রতিবেদনে ইন্ডিয়া টুডে এনই জানিয়েছে, পূজা ও মেলার চাঁদা সংগ্রহকে কেন্দ্র করে সহিংসতায় জড়িত থাকার অভিযোগে শনিবার অন্তত আট জনকে গ্রেফতার করা হয়েছে। আসন্ন ভৈরব মেলা সামনে রেখে এই উত্তেজনা তৈরি হয়। আগামী 24 থেকে 26 জানুয়ারি ঐতিহ্যবাহী ভৈরব মেলা অনুষ্ঠিত হবার কথা রয়েছে। লোকালয় সূত্র জানায়, কাচনবাড়ি প্রধান সড়কের ভৈরব থালির কাছে কাঠ বোঝাই গাড়ির মালিক মোসাব্বির আলীর কাছে মেলা কমিটির সদস্যরা চাঁদা দাবি করলে শুরু হয় বিরোধ। কথা কাটাকাটি থেকে শুরু হয়ে তা এক পর্যায়ে দ্রুত মারামারিতে এবং পরে ব্যাপক সহিংসতায় রূপ নেয়। পুলিশ জানায়, উত্তেজিত জনতা রাস্তা অবরোধ করে, যানবাহনে ভাঙচুর করে এবং বেশ কয়েকটি দোকানে আগুন দেওয়া হয়। কাঠের দোকান ও বাড়ির সামনে রাখা খড়ের গাদা পুড়ে যায়। একাধিক গাড়ি ক্ষতিগ্রস্ত হয় বা আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এতে বেশ কয়েকজন সাধারণ মানুষ আহত হন এবং এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ত্রিপুরা স্টেট রাইফেলস বা টিএসআর এবং কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী বা সিআরপিএফ সহ বিপুল সেনাবাহিনী মোতায়েন করা হয়। জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ হালকা লাঠিচার্জ করে এবং পরিস্থিতি নজরদারির জন্য ড্রোন ব্যবহার করা হয়। পরবর্তীতে প্রশাসনের পক্ষ থেকে ঊনকোটি জেলা জুড়ে 48 ঘণ্টার জন্য মোবাইল ইন্টারনেট বন্ধ রাখা হয়। ইন্ডিয়া টুডে এনইতে পুলিশ সুপার অবিনাশ রায় বলেন, কয়েকজন যুবক কিছু বাড়ির সামনে আগুন লাগিয়েছিল। আমরা দ্রুত বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। 163 ধারা জারি করা হয়েছে এবং ফ্ল্যাগ মার্চ চলছে। এখন পরিস্থিতি শান্ত ও পুরোপুরি নিয়ন্ত্রণে। পরবর্তীতে ত্রিপুরা পুলিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিবৃতিতে জানায়, ফটিকরায় এলাকার পরিস্থিতি সম্পূর্ণ শান্ত রয়েছে এবং উস্কানিমূলক কোনো তথ্য বা পোস্ট শেয়ার না করার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। প্রশাসন জানিয়েছে, আসন্ন ভৈরব মেলার আগে শান্তি বজায় রাখতে এলাকায় নিরাপত্তা বাহিনীর টহল ও নজরদারি অব্যাহত থাকবে।
গাজার প্রস্তাবিত বাহিনীতে থাকতে চায় বাংলাদেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার জন্য যে ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স বা আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের পরিকল্পনা করেছেন, তার অংশ হতে আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। জবাবে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারাও গুরুত্বপূর্ণ এই বিষয়ে বাংলাদেশের সাথে একযোগে কাজ করতে আগ্রহী।
সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের রাজনীতি বিষয়ক Under Secretary of State Allison Hooker ও সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে বৈঠকে এ আগ্রহের কথা প্রকাশ করেছেন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। তবে মার্কিন প্রশাসনের দিক থেকে এসব বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। বৈঠকে দুপক্ষের মধ্যে আলোচনায় বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য ভিসা সহজ করা ছাড়াও রোহিঙ্গা ও বাংলাদেশের আসন্ন নির্বাচনের বিষয়ে উঠে এসেছে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্র সম্প্রতি ভিসা বন্ড বাধ্যতামূলক করে যেসব দেশের নাম নতুন করে তালিকাভুক্ত করেছে, তার মধ্যে বাংলাদেশও আছে এবং বাংলাদেশি আবেদনকারীদের জন্য এ নিয়ম ২১শে জানুয়ারি থেকেই কার্যকর হবার কথা। তবে এসব কিছুর মধ্যে গাজায় ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত বাহিনীতে বাংলাদেশ যোগ দিতে আগ্রহী সরকারের তরফ থেকে এটি প্রকাশের পর এ নিয়ে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, কিসের ভিত্তিতে সরকার এই আগ্রহ প্রকাশ করল সেটি বিস্তারিত জানালে বিষয়টি পরিষ্কার হবে। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলছেন, বিশ্বজুড়ে এখন যে টালমাটাল পরিস্থিতি চলছে সে আলোকে ট্রাম্প প্রশাসনের সাথে বাংলাদেশ আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়, এমন ইঙ্গিত হয়তো সরকার এ আগ্রহ মাধ্যমে প্রকাশ করেছে। তিনি বলেন, বাংলাদেশ সাধারণত জাতিসংঘের আওতাভুক্ত শান্তিরক্ষা কার্যক্রমে অংশ করে থাকে এবং যুক্তরাষ্ট্রের উদ্যোগে হলেও গাজায় জাতিসংঘের আওতায় এই ফোর্স গঠিত হলে তাতে বাংলাদেশের জড়িত হতে আগ্রহী হতেই পারে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাহাব এ এনাম খান বলছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত এ বাহিনীতে যুক্ত হতে বাংলাদেশের দিক থেকে নেতিবাচক কিছু নেই বলেই মনে করেন তিনি। কি বলছে সরকার? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ওয়াশিংটন সফর নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং যে বিবৃতি দিয়েছে তাতে বলা হয়েছে, সফরকালে অ্যালিসন হুকার ও পল কাপুরের সাথে বৈঠকে বাংলাদেশের অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্ক, আগামী মাসে অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচন এবং রোহিঙ্গা ইস্যু ছাড়াও আঞ্চলিক নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। মিস্টার রহমান বাংলাদেশে মার্কিন কৃষিপণ্যের আমদানি উল্লেখযোগ্য বেড়ে যাবার পর দুই দেশের বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনার কথা বৈঠকে তুলে ধরেছেন। এ সময় তিনি বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য B1 ভিসাটি ভিসা বন্ড থেকে অব্যাহতি দেবার অনুরোধ করেছেন। অ্যালিসন হুকার এ বিষয়টি ইতিবাচকভাবে বিবেচনার আশ্বাস দিয়েছেন বলে প্রেসউইংয়ের বিবৃতিতে বলা হয়েছে। তিনি বলেছেন, পর্যটন ভিসা নিয়ে মেয়াদের অতিরিক্ত সময় অবস্থান উল্লেখযোগ্যভাবে কমলে যুক্তরাষ্ট্র ভিসা বন্ডের বিষয়টি পর্যালোচনা করতে পারে। তিনি একই সাথে বৈধ কাগজপত্র ছাড়া অবস্থানরত বাংলাদেশিদের যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের সহযোগিতার প্রশংসা করেছেন বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এ বিবৃতিতেই গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা ফোর্সে বাংলাদেশ অংশ নেবার আগ্রহ প্রকাশ করার কথা জানানো হয়েছে। যদিও এই ফোর্স কিভাবে গঠিত হবে, যুক্তরাষ্ট্র নাকি জাতিসংঘ, কার আওতায় এর কার্যক্রম চলবে এবং কাজের ধরন কী হবে, এসব বিষয় এখনও চূড়ান্ত হয়নি।
ফিলিস্তিনিদের সোমালিল্যান্ডে পাঠানোর ছক ইসরায়েলের। সোমালিয়ার প্রতিরক্ষামন্ত্রী আহমেদ মুয়াল্লিম ফিকি অভিযোগ করেছেন যে ইসরায়েল ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করে সোমালিল্যান্ডের বিচ্ছিন্নতাবাদী অঞ্চলে পাঠানোর পরিকল্পনা করছে। আল জাজিরায় দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন যে তাদের কাছে এই পরিকল্পনার ব্যাপারে নিশ্চিত তথ্য রয়েছে এবং এটি আন্তর্জাতিক আইনের একটি চরম লঙ্ঘন। ফিকি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সোমালিল্যান্ডের প্রতি দেওয়া কূটনৈতিক স্বীকৃতি প্রত্যাহারের আহ্বান জানিয়ে বলেন, এই পদক্ষেপ সোমালিয়ার সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। গত বছরের ডিসেম্বরে ইসরায়েল বিশ্বের প্রথম দেশ হিসেবে সোমালিল্যান্ডকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এর ফলে সোমালিয়ার সরকার ও জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। সোমালিয়ার প্রেসিডেন্ট হাসান শেখ মাহমুদ এর আগে জানিয়েছিলেন, ইসরায়েলের এই স্বীকৃতির বিনিময়ে সোমালিল্যান্ড তিনটি শর্ত মেনে নিয়েছে। এর মধ্যে রয়েছে ফিলিস্তিনিদের পুনর্বাসন, এডেন উপসাগরের উপকূলে ইসরায়েলি মার্কিন ঘাঁটি স্থাপন এবং ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়া। যদিও সোমালিল্যান্ড কর্তৃপক্ষ ফিলিস্তিনিদের পুনর্বাসনের বিষয়টি অস্বীকার করেছে, তবে তারা ইসরায়েলি মার্কিন ঘাঁটির সম্ভাবনা পুরোপুরি নাকচ করেনি। প্রতিরক্ষামন্ত্রী ফিকি আরও বলেন, ইসরায়েল দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যের মানচিত্র পরিবর্তনের এবং বিভিন্ন দেশকে বিভক্ত করার লক্ষ্য নিয়ে কাজ করে চলেছে। এরই অংশ হিসেবে তারা উত্তর পশ্চিম সোমালিয়ার এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে বেছে নিয়েছে। তিনি সতর্ক করে বলেন, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বাব আল মানদেব প্রণালীতে ইসরায়েলি মার্কিন ঘাঁটি স্থাপন এই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করবে এবং একে তিনি একটি দখলযাত্রী হিসেবেই দেখছেন। উল্লেখ্য, ৯০-এর সোমালিয়ার স্বাধীনতা ঘোষণা করলেও এখনও পর্যন্ত জাতিসংঘভুক্ত কোনো রাষ্ট্র তাদের স্বীকৃতি দেয়নি। ইসরায়েলের এই সাম্প্রতিক পদক্ষেপের পর তুরস্ক, সৌদি আরব এবং আফ্রিকান ইউনিয়ন সহ বিশ্বের অনেক দেশ ও সংস্থা এর তীব্র সমালোচনা করেছে। ফিকি এই নিন্দার প্রশংসা করার পাশাপাশি জানিয়েছেন যে ইসরায়েলের এই আইন বহির্ভূত পদক্ষেপ রুখতে সোমালিয়া সব ধরনের কূটনৈতিক ও আইনগত পথ অবলম্বন করবে। ইরানের বিক্ষোভে হস্তক্ষেপ করতে পারে যুক্তরাষ্ট্র, সর্বোচ্চ সতর্ক ইসরায়েল। ইরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্র যে কোনো ধরনের হস্তক্ষেপ করতে পারে, এই আশঙ্কায় ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত তিনটি ইসরায়েলি সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য দিয়েছে। সাম্প্রতিক কয়েকদিনে প্রেসিডেন্ট ট্রাম্প বারবার ইরানের বিক্ষোভে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন এবং বিক্ষোভকারীদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ না করতে তেহরান সরকারকে সতর্ক করেছেন। গতকাল ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র বিক্ষোভকারীদের সহায়তা করতে প্রস্তুত রয়েছে।
অধিকার কর্মীদের ভাষ্য অনুযায়ী, সাম্প্রতিক বিক্ষোভে এখনও পর্যন্ত নিহতের সংখ্যা ১০০ ছাড়িয়েছে। সপ্তাহান্তে ইসরায়েলের নিরাপত্তা সংক্রান্ত বৈঠকে উপস্থিত সূত্র সর্বোচ্চ সতর্ক বাস্তবিক কী বোঝানো হচ্ছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। উল্লেখ্য, গত বছরের জুন মাসে ইসরায়েল ও ইরান ১২ দিনব্যাপী যুদ্ধে জড়িয়ে পড়ে এবং সেই যুদ্ধের শেষ দিকে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলা চালায়। এদিকে গতকাল এক টেলিফোন আলাপে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও ইরানে সম্ভাব্য মার্কিন হস্তক্ষেপের বিষয়টি নিয়ে আলোচনা করেছেন বলে জানিয়েছে একটি ইসরায়েলি সূত্র। তবে এক মার্কিন অর্থকর্তা দুজনের মধ্যে কথা হয়েছে বলে নিশ্চিত করেছেন, তবে কী বিষয়ে আলোচনা হয়েছে তা জানাননি। ইন্দোনেশিয়ার তালাউড দ্বীপপুঞ্জে ৬.৮ মাত্রার ভূমিকম্প। ইন্দোনেশিয়ার তালাউদ দ্বীপপুঞ্জের উপকূলে শনিবার ১০ জানুয়ারি এক শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। জার্মান জিওসায়েন্স সেন্টার জানিয়েছে, রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৬.৮ এবং এর কেন্দ্রস্থল ছিল প্রায় ৭৭ কিলোমিটার গভীরে। স্থানীয় ভূতাত্ত্বিক সংস্থা বিকেএমজি জানায়, তারা ৭.১ মাত্রার ভূমিকম্প রেকর্ড করেছে, যার গভীরতা মাত্র ১৭ কিলোমিটার। বিকেএমজি আরও জানায়, ভূমিকম্পের পর কয়েকটি ছোট কম্পনও অনুভূত হয়েছে, তবে এই ভূমিকম্প সুনামি সৃষ্টির সম্ভাবনা নেই। জানা গেছে, উত্তর সুলাবেসির প্রান্তে অবস্থিত মানাডো শহরে অনেকেই ভূমিকম্পটি অনুভব করেছেন, তবে কোনো বড় ধরনের ক্ষতির খবর পাওয়া যায়নি। ইন্দোনেশিয়ায় অবস্থিত প্যাসিফিক রিং অফ ফায়ার অঞ্চলে একাধিক টেকটনিক প্লেট মিলিত হয়, সেখানে প্রায়ই ভূমিকম্পের ঘটনা ঘটে।